জোনায়েদ বাগদাদি জাতীয় বীর আর পালোয়ান, মনে আছে তো আপনাদের কোথায় ছিলেন? ফজরের নামাজের আগে প্রত্যেক দিন কি করে? সাঁতার কাটে। একদিন সাঁতার কাটছেন, আলো আধারির পর্যায়ে চলে আসলো, কিছু দেখা যায় কিছু দেখা যায় না এরকম। হঠাৎ উনি দেখেন একটা কাঁকড়া বিছে, মরুভূমির বিচ্ছু নদীর পাড় বেয়ে তীরের দিকে নেমে আসছে। উনি খুব কৌতূহলী হয়ে উঠলেন, এটা তো এক বিস্ময়কর ব্যাপার, কাঁকড়া বিছে, তার সাথে তো পানির চিরশত্রুতা, সে তো পানির ধারে কাছে কখনো আসে না, সে পানির কাছে আসে কেন? তাও আবার নদীর কাছে আসছে। যেমন আমাদের দেশে আপনি দেখবেন সচরাচর আমরা তো ছাগল গরু এগুলা পালি, আমাদের দেশে আছে। ছাগলের নেচার আর স্বভাব হলো পানির সাথে তার একটা চিরশত্রুতা আছে, সে পানিতে কখনো যেতে চায় না। আপনি যদি কোনো ছাগলকে, বিশ্বাস না হলে আগামীকালকে প্র্যাকটিক্যাল করে দেখেন, কোনো ছাগলকে যদি গোসল করানোর জন্য বা কোনো কারণে আপনি নদীর দিক ঘাটে অথবা পুকুরের দিকে নিয়ে যেতে চান, পিছন থেকে ঠেললে তো সে কখনোই যাবে না। যদি আপনি তাকে গলায় দড়ি বেঁধে টেনে নিয়ে যেতে চান, সে এমনভাবে এটার প্রতিবাদ জানাবে, প্রতিরোধ করবে যে পানিতে যাব না, যে টানের কারণে গলায় ফাঁস লেগে তার চোখ কোটর থেকে বেরিয়ে আসছে, তারপরেও সে তার সামনের দুই হাতকে, দুই পাকে একদম এমনভাবে গেড়ে দিবে যে এরশাদ সাহেবের লাঙ্গল হয়ে যাবে, তারপরেও সে পানিতে যাবে না। কারণ ছাগলকে আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, ও ছাগল তুই লেদবি চেনবি, কাঁঠাল পাতা খাবি, যা ইচ্ছা তাই খাবি, আর যাই করিস না কেন খবরদার পানির কাছে যাবি না। আল্লাহ তাআলা তাকে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। মাছকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, মাছ তুমি খাওয়া দাওয়া করো, দৌড়াদৌড়ি করো, আরেক মাছকে গুঁতা মারো, লেজ দিয়ে গিয়ে বাড়ি মারো, যা ইচ্ছা তাই করো, খবরদার আর যাই করো না কেন পানির বাইরে যাবা না। তোমার মুক্তি, কল্যাণ, কামিয়াবি, স্বাধীনতা এবং শান্তি এটা হলো পানির মধ্যে, তুমি এখান থেকে মাটিতে যাবা না। রব্বুল আলামিনের এই দিক নির্দেশনা মাছও মানে, ছাগলও মানে। ছাগলকে টেনে নিতে পারবেন না পানির কাছে, আর মাছকেও আপনি পানি থেকে বের করতে পারবেন না, সে পানিতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক কিনা? মাছও শান্তিতে আছে, ছাগলও শান্তিতে আছে, কারণ রব্বুল আলামিনের নির্দেশনা মেনে নিচ্ছে। হুজুর, রব্বুল আলামিন কোথায়, কোন জায়গায় তাকে নির্দেশ দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক বস্তুকে, প্রত্যেক জিনিসকে তৈরি করেছেন, তাকে একটা স্বতন্ত্র আকৃতিও দিয়েছেন, স্বতন্ত্র একটা প্রকৃতি এবং স্বভাবও দিয়েছেন, নেচারও দিয়েছেন। বিড়ালের স্বভাব আর বাঘের স্বভাব একরকম না, ছাগলের স্বভাব আর মহিষের স্বভাব একরকম না, দুটাই কিন্তু কালো।
ছাগল সাধারণত কালোই হয়, মহিষও তো কালো, কিন্তু দুটার স্বভাব এক। একটা পানিতে সারাক্ষণ ডুবে থাকতে পছন্দ করে, আর একটা পানির ধারে কাছেও যায় না। এই যে স্বভাব তাকে দান করেছেন, এটা কে দান করেছেন? হযরত মুসা আলাইহিস সালাম যখন নাকি দাওয়াত নিয়ে গেলেন, হযরত হারুন আলাইহিস সালাম সহকারে ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলেন, দাওয়াত দিচ্ছেন, আল্লাহর কথা মানো, রব্বুল আলামিনকে স্বীকার করো। ফেরাউন কি কয় জানেন? মা রব্বুকুমা ইয়া মুসা, এই মুসা, তোমাদের সে রব সে আবার কি? আমি তো রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা, আমি তো শেখ হাসিনা, আবার তোমরা কেন কোত্থেকে আরেকটাকে টেনে আনতেছো? ও আফওয়ান, সরি, উনি তার খোদা দাবি করেন নাই, উনি অত্যন্ত তাহাজ্জুদ গুজার, নেককার, পরহেজগার, কোরআন তেলাওয়াতকারী একজন ছিলেন। বাকি জনতা ওনাকে চিনতে পারল না, দুইটা সুটকেস দিয়ে বিদায় করে দিল। বড় জঘন্য কাজ করেছে, এটা সকলে মাপ চাওয়া উচিত। আচ্ছা যাই হোক, তো ফেরাউন মিয়া বলছে, মার রব্বুকুমা ইয়া মুসা, আই মুসা, তোমাদের সেই রব সে আবার কে? হযরত মুসার তো সারা শরীর জ্বলে গেছে, এমনি গরম নবী, সারা শরীর জ্বলে যাওয়ার পরেও গরম হইতে পারতেছে না। কেন? আল্লাহ তাআলা নবুয়ত দিয়ে পাঠানোর সময় বলে দিয়েছেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। ও মুসা এবং হারুন, তোমরা যাচ্ছ, ফেরাউনকে দাওয়াত দিবা, কঠোর ভাষায় নয়, উড়িয়ে ফেলবো এই ভাষায় না, ঠ্যাং ভেঙে দিব এগুলা না, যে কি করবা, নরম ভাষায় দাওয়াত দিও। দাওয়াতের ভাষা কি? আসতে বলেন, দাওয়াতের ভাষা কি? তাবলিগওয়ালাদের ভাষা কি? আপনি লাথি মারেন, গোতা মারেন, থাপ্পড় মারেন, গোবর মারেন, সে বলবে ভাই ঠিক আছে, আল্লাহর ঘর মসজিদে আসেন, একটা বার আইসেন, গোবর মারছেন ঠিক আছে, তাও আইসেন, আল্লাহর ঘরে কিছু দিনের কথা চলে, একটু আইসেন। কয় কি কয় না? দাওয়াতের ভাষা নরম। হ্যাঁ, কখনো কখনো গরমও হওয়া লাগে, তবে সেটা তখন দায়ী হিসেবে নয়, তখন মুনজির হিসেবে, তখন বাশির হিসেবে নয়, নাযীর হিসেবে। এক এক সময় এক এক রূপ পরিগ্রহ করা লাগে। যাই হোক, এখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলে পাঠিয়েছেন, যাও দাওয়াত দিবা, তাকে নরম ভাষায় বলবা। আশা করা যায় আল্লাহ জানেন না যে এর কপালে হেদায়েত নেই, আল্লাহ জানেন কি জানেন না? তারপরেও বলতেছেন যাও গিয়ে তাকে দাওয়াত দিবা এবং নরম ভাষায় বলবা, নম্রভাবে বলবা।
যেহেতু আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে নরমভাবে বলার জন্য বলছেন, ফেরাউন এরকম তীক্ষ্ণভাবে কটাক্ষ করার পরেও তোমাদের রব সে আবার কি? কোরআন শরীফের ভাষায় এটা, মার রব্বকুমা ইয়া মুসা, তোমাদের রব সে আবার কে? এই মুসা কে সে রব কে আবার? তো মুসার গা জ্বলতেছে না? এই গা জ্বলা অবস্থায় খুব ঠান্ডা ভাষায় উত্তর দিছেন, কিন্তু উত্তরটা বড় জবরদস্ত মায়ের। রব্বুনা আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, আমাদের রব হলেন সে মহান সত্তা যিনি প্রতিটি সৃষ্টিকে আলাদা আলাদা আকৃতি দিয়েছেন এবং প্রত্যেককে আলাদা একটা নেচার দান করেছেন। এখানে হাদা মানে হিদায়াতে ফিতরিয়া, আতল ফিতরা, প্রত্যেককে আলাদা আলাদা স্বভাব দান করেছেন। ছাগলের স্বভাব ভিন্ন, মহিষের স্বভাব ভিন্ন, ঠিক না? তো বলছিলাম মাছকেও আল্লাহ শিখিয়ে দিছেন বের হবি না, কোথায় থাকবি। মাছ কিন্তু আল্লাহর নির্দেশনা মানে। ছাগলকে বলে দিছেন পানিতে যাবি না, তুই যেখানেই থাক না কেন খবরদার পানিতে যাবি না, পুকুরে যাবি না, খবরদার নদীতে সাগরে যাবি না। ছাগলও কিন্তু মেনে চলে, চলে কি চলে না? যার ফলে ছাগলও শান্তিতে, মাছও শান্তিতে আছে। কেন? আল্লাহর কথা মেনে নিছে। আল্লাহ যেখানে বাধা দিয়েছেন, রেস্ট্রিকশন দিয়েছেন, সেই রেস্ট্রিকশন সে মানে, সেই সীমানাটা সে রক্ষা করে। মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, রব্বুল আলামিন মানুষকে দুই প্রজাতিতে বিভক্ত করেছেন, নারী এবং পুরুষ। পুরুষকে বলেছেন ভিতরেও খাটবা, বাইরেও কামলাগিরি করবা। তোমার ঘরের মধ্যে যে মেয়েরা থাকবে, তোমার মা, তোমার বোন, তোমার মেয়ে, এদের সকলের দায় দায়িত্ব তোমার। তুমি বাহির থেকে খাটাখাটনি করে জোগাড় করে নিয়ে আসবা, তাদের খাবার দাবারের ব্যবস্থাও করবা। আবার তারা যখন ঘরের মধ্যে রান্না করবে, পারলে একটু তাদের পাশে বসে বসে সাহায্যও করো, কোটা বাছাই একটু হেল্পও করো। তোমার দায়িত্ব ডবল। দায়িত্ব কি ডবল। আর নারীকে বলে দিয়েছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন, বাইশ নম্বর পারার প্রথম পৃষ্ঠাতে আছে এই আয়াত। ওয়াকারনা ফি বুয়ুতিকুন, ও নারীরা তোমরা তোমাদের বাড়ির ভিতরে থাকো, বাড়িতে অবস্থান করো, বাহিরে বের হয়ো না। ওয়ালা তাবাররাজনা, এক্সপোজ করে বের হয়ো না। যদি কোনো কারণে বিশেষ প্রয়োজনে বের হইতেই হয়, জাহিলি যুগের নারীরা যেমন নিজেদের দেহের সৌন্দর্য প্রকাশ করে বের হতো, সেভাবে বের হবে না। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তাহলে কিভাবে বের হবে? রব্বুল আলামিন সূরা আহজাবের শেষ দিকে গিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন ও নবী, আপনি আপনার মেয়েদেরকে বলে দেন, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন, ইমানদারদের নারীদেরকে বলে দেন। আপনার মেয়েদেরকে বলেন, আপনার বিবিদেরকে বলেন, ইমানদারদের মেয়েদেরকে বলেন, ইমানদারদের মেয়েদেরকে বলেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যেন তারা পর পুরুষের সামনে যদি যেতে হয় কোনো কারণে বিশেষ প্রয়োজনে, যেন তারা নিজেদের উপর জিলবাব লটকে দেয়। জিলবাব কাকে বলে? জিলবাব বলে দৈর্ঘ্য প্রস্থে এরকম বড় কাপড় বা চাদরকে, যেটা মাঝখানে মাথার উপরে রাখলে চারিদিক তার পা পর্যন্ত নিয়ে ঢেকে দেয়। এরকম জিনিসকে কি বলে? জিলবাব দিয়ে ঢেকে যেন তারা চলে। তাহলে বলেন দেখি, বাহিরে বের হতে হলে নারীদেরকে রব্বুল আলামিন কোরআনে কারিমে কি আদেশ দিলেন? নারীদেরকে বাইরে বেশি বেশি করে চাকরিতে যাও, এটাই তো বললেন। নারীরা তোমরা চাকরি বাকরি করো, পুরুষরা যেমন চাকরি করে তোমরাও চাকরি করো, তারা যেমন বাইরে কামলা দেয় তোমরাও কামলা দাও। এটা কোথায় থাকতে বলেছেন? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও নারীরা তোমরা তোমাদের বাড়ির মধ্যে থাকো। এই আদেশ কার? মোল্লার না আল্লাহর? মোল্লা যেটা বলে সেটা কি মোল্লার বিবির ভ্যানিটি ব্যাগ থেকে বের করে আয়না বলে নাকি আল্লাহর কোরআন থেকে বলে? রব্বুল আলামিন বলে দিলেন, নারীরা ঘর থেকে বেরোয় না, ঘরে থাকো। একান্ত যদি বের হতে হয় এইভাবে ঢেকে ঢুকে তারপরে বের হও। কে বলেছেন? মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এবার আসেন দেখি মাছকে আল্লাহ যা বলেছেন সেই মাছ যদি বলে, পৃথিবীতে রকেট আবিষ্কার হয়েছে, ট্রেন আবিষ্কার হয়েছে, কম্পিউটার আবিষ্কার হয়েছে, কত কিছু হয়েছে, আমাকে পানিতে বন্দি করে রেখেছে, থাকবো না কো বন্ধ পানিতে, এখন আমি কি করব, বের হব, আমি এখন ডাঙায় গিয়ে বিজ্ঞানের অভূতপূর্ব সব রকমের আবিষ্কারগুলো দেখব, আমি পৃথিবী চষে বেড়াবো। এই নিয়তে যদি কোনো মাছ স্বাধীনতা পাবার জন্য, কিসের আশায়? সে মুক্ত স্বাধীন হবে, সে পানিতে বন্দি থাকবে না, ওখান থেকে বের হয়ে যদি আসে স্বাধীনতা পাবে। সন্দেহ আছে আপনাদের মনে হয়? কারণ স্বাধীনতা পাবে, বাঁচবে না মরবে? এমনভাবে মরবে একবারে না, তিলে তিলে ছটফট করে করে মরবে। কেন মারা গেল সেটাও বুঝবে না, ঠিক কিনা? কেন কষ্ট পাচ্ছে সেটাও বুঝতে পারে না। মেরে মোহতারাম দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে যেই জায়গা বরাদ্দ করেছেন তার জন্য সেই জায়গা, নারীকে যেই জায়গা বরাদ্দ করেছেন তার জন্য সেই জায়গা। এখান থেকে যদি সে বাহির হয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকে, ছটফট করতে থাকে, স্বাধীনতার নামে বাহিরে বের হয়ে যায়, সে নিজেও ধ্বংস হবে, তিলে তিলে মরবে, গোটা সমাজকেও ধ্বংস করবে, সে বুঝবে না। একদিন আমার বাড়িতে এক খুব অদ্ভুত টাইপের নারী আসছেন। তো বেগম সাহেবা বসাইছেন ওনাকে, মানে অনেক প্রশ্ন আছে ইসলাম নিয়ে, ইসলাম নিয়ে জানতে আসছেন উনি। পর্দা কেন করতে হবে? আমার স্বাধীনতা, আমি যে পোশাক পরবো সেটা আমার স্বাধীনতা, আমি বাইরে আমি মুখ খুলে হাঁটবো, অসুবিধাটা কি? আমি সেজে গুজে হাঁটবো, অসুবিধা কি? এটা আমার ইচ্ছা। তা আমি বললাম অবশ্যই আপনি হাঁটতেই পারেন, কে মানা করেছে? আপনি কি চান আপনার কোনো বোন তার সংসারটা ভেঙে যাক? না, চাই না। তার সংসারে অশান্তি হোক, এটাকে আপনি চান? না, চাই না। খুব মানবিকতার বয়ান করছিল। তো আমি সবসময় বলেছি এটা চান? না, সে চায় না। তো পর্দার এই পাশ থেকে আমি বলছি বেগম সাহেব এখানে বসান। তো আমি বললাম বোন, আপনি যখন বাইরে যাবেন, আপনাকে আল্লাহ তাআলা যে রূপ সৌন্দর্য দান করেছেন, দুনিয়ার প্রতিটি পুরুষের বাড়িতে এরকম রূপবতী স্ত্রী নাই। আপনি যখন বের হয়ে খোলা মনে হেঁটে যাবেন, আপনার কোনো অসুবিধা নেই। কিন্তু পুরুষরা বাহিরে কাজ করে, তাদেরকে কাজ করার জন্যই দেওয়া হয়েছে, কামলাগিরি করবে তারা। তারা যখন বাইরে কাজ করতে যাবে আর আপনি হেঁটে বেড়াবেন, চোখ পড়বে, তার মনের ভিতরে যদি আপনার চেহারাটা গেঁথে যায়, তার বাড়িতে যে তার স্ত্রী আছে, সেই স্ত্রীর প্রতি এতদিন সে লয়াল ছিল, এতদিন সে তার স্ত্রীর প্রতি খুব ভালো মহব্বত নিয়ে জীবন কাটিয়েছে, সেখানে সে সন্তুষ্ট ছিল। এখন তার মনের ভিতরে আর তার স্ত্রীর প্রতি সেই টান হয় না, টানটা এখন আপনার দিকে চলে গেছে, আপনি কিন্তু নাই, আপনি চলে গেছেন। আস্তে আস্তে এদের ভিতরে যে দূরত্ব তৈরি হবে, ধীরে ধীরে স্বামী স্ত্রীর দূরত্ব এমন পর্যায়ে গড়াবে যে পুরুষটা তার স্ত্রীর প্রতি জুলুম করা শুরু করবে একটা পর্যায়ে, একটা পর্যায়ে তাদের ঘরও ভেঙে যেতে পারে, এরকম সমস্যাও দেখা দিতে পারে। তা আপনি তো স্বাধীনভাবে হাঁটলেন, কিন্তু আপনি হাজারো নারীর ঘর ভেঙে দিলেন, হাজারো নারীর ঘরের ভিতরে অশান্তি তৈরি করে দিলেন। তো আপনি কি এরকম সেলফিশ আর স্বার্থপর হবেন? আল্লাহ তাআলা ইসলামকে কোনো স্বার্থপর ধর্ম হিসেবে পাঠান নাই, সকলের জন্য পাঠিয়েছেন উপকারী হিসেবে, যেটা দরকার সেটা দিয়েছেন। এটা অধিকার নয়, এটা ধ্বংস। তাহলে পর্দার বিধান আমি আমল করতে পারি আর না পারি, মানতে হবে এটা গোটা মানব জাতির কল্যাণের জন্য আল্লাহ দিয়েছেন। শুধু নারীকেই পর্দা দিয়েছেন তা না, পুরুষকেও বলেছেন। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও নবী, আপনি ইমানদার পুরুষদেরকে বলে দেন তারা যেন নিজেদের নজরকে নিচের দিকে রাখে এবং নিজেদের গোপনাঙ্গের হেফাজত করে। কোন নারী যদি বেপর্দা বের হয়, পুরুষের দায়িত্ব নিজের নজরের হেফাজত করা, ঠিক কিনা? কিন্তু যদি কেউ হেফাজত না করে অ্যাক্সিডেন্ট করে, তাহলে তার বাড়িতে অশান্তি তৈরি হবার জন্য ও নারী, তুমি যে নিজেকে এক্সপোজ করে বের হয়েছ, তুমিও কিন্তু দায়ী। একা একা ঘরের ভিতরে রাতের বেলায় একটু চিন্তা করো। তো ভদ্র মহিলা চুপচাপ চলে গেছেন। আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমাদের তফসিরের মজলিসে আসতেন, তালিমের মজলিসে আসতেন এবং পরবর্তীতে পরিপূর্ণ পাক্কা পর্দানসীন হয়ে গেছেন। পর্দা করবে না, তার স্বামী তাকে মসজিদ থেকে শুনে গিয়ে এরকম পর্দার জন্য চাপ দেয়, পর্দা করার জন্য বলে, তার সেই ওয়াজটা আমি করি, অতএব এই হুজুরকে পাকড়াও করার জন্য আসছেন। আপনি এগুলা কি শিখান? পরাধীনতা শিখাচ্ছেন মানুষকে। তো আলহামদুলিল্লাহ সে নিজেই কি হয়ে গেছে, স্বাধীনতার সত্যিকারের অর্থটা বুঝতে পেরেছে। স্বাধীনতার অর্থ এই নয় যে মাছের জন্য যে জায়গা আল্লাহ বরাদ্দ করেছেন সে সেখান থেকে বেরিয়ে এসে সে স্বাধীন হবে। এই স্বাধীনতা তার মৃত্যুর নামান্তর। তো বলছিলাম যে ছাগল পানিতে যায়, মনে আছে আপনাদের? তাকে আল্লাহ যে ন্যাচারাল স্বভাব দিয়েছেন, তুই পানিতে যাবি না, ও পানিতে যায় না। এখন যদি কোনো ছাগলকে আপনি দেখেন অটোমেটিক সে পানির দিকে খুব আগ্রহ করে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, তাহলে হঠাৎ আপনার মনে হবে পাবনায় কি ছাগলের কোনো কারখানা আছে কিনা, থাকলে পাঠানো দরকার, এর তো মাথা খারাপ হয়েছে মনে হয়। তো হযরত জুনায়েদ বাগদাদি তখনও বুজুর্গ হন নাই, পালোয়ান। নদীর মধ্যে কি কাটেন? আসতে বলেন, কি কাটেন? সাঁতার কাটেন। আল্লাহু আকবার। তো দেখেন একটা কাঁকড়া বিছে, মরুভূমির বিছে বিচ্ছু, সেটা কোথায় নামছে? পানিতে নামছে। উনি খুব কৌতূহলী হয়ে উঠলেন, ওয়াইনাল আকরাবু মিনাল মা, কই পানি আর কোথায় কি বিচ্ছু, পানির সাথে বিচ্ছুর কি সম্পর্ক? অস্বাভাবিক জিনিস দেখার কারণে উনি কৌতূহলী হয়ে দেখছেন, দেখি তো বিচ্ছু কি করে। অদ্ভুত ব্যাপার হলো উনি দেখলেন যখন বিচ্ছুটা নদীর একেবারে তীরে চলে আসলো, কোত্থেকে যেন একটা কচ্ছপ পিঠ ভাসিয়ে দিয়েছে, আর এই বিচ্ছু লাফ দিয়ে গিয়ে ওই কচ্ছপের পিঠের মধ্যে কি করেছে, আরোহণ করেছে, চড়েছে। আর কচ্ছপ এই বিচ্ছুকে তার পিঠে নিয়ে নদীর এই পার থেকে ওই পারে যাচ্ছে। জুনায়েদ বাগদাদের কৌতূহল আরো বেড়ে গেল, কচ্ছপের সাথে বিচ্ছুর যোগাযোগ কিভাবে হইল?
তো উনি ফলো করতে লাগলেন, কচ্ছপকে ফলো করে ওই পারে গেলেন। কচ্ছপ ওই পারে বিচ্ছুকে নামিয়ে দিয়ে ডুব দিল, আর বিচ্ছু এভাবে তীর বেয়ে উপরে উঠে। উনি তাড়াতাড়ি সাঁতার কেটে ওই পাশে গিয়ে বিচ্ছুকে লক্ষ্য করে ফলো করে চলতে লাগলেন, অনুসরণ করতে লাগলেন। যেতে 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 দেখে সামনে একটা জঙ্গল, এই জঙ্গলের ভিতরে বিচ্ছু ঢুকছে একটা মেঠো পথ দিয়ে। উনি সেই পায়ে হাঁটা পথ দিয়ে তার পেছন পেছন গেলেন। কিছুক্ষণ পরে দেখেন এখন সূর্য উঠে গেছে মোটামুটি, চারিদিক আলোকিত। দেখেন জঙ্গলের ভেতরে বড় একটা খোলা ময়দান, খোলা জায়গা, আর সেই জায়গার মধ্যে একদম সবুজ ঘাসের চাদর বিছানো। এই খালি জায়গার মাঝখানে, মাঠের মাঝখানে এক তাগড়া যুবক, সুন্দর এক যুবক ঘুমিয়ে আছে, আরামে ঘুমাচ্ছে। আর বিচ্ছু ওই যুবকের মাথা লক্ষ্য করে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। এটা দেখার পরে উনি ছুটতে শুরু করলেন, বিচ্ছুকে মারতে হবে, যুবককে বাঁচাতে হবে। কিন্তু উনি দেখলেন বড় দেরি হয়ে গেছে। ওনার থেকে বিচ্ছুর দূরত্ব দূর এবং বিচ্ছু থেকে যুবকের দূরত্ব আর উভয়ের গতি হিসাব করে দেখলেন, যত জোরেই উনি দৌড়ান না কেন বিচ্ছু যুবকের কাছে আগে পৌঁছে যাবে, উনি পৌঁছতে পারবেন না তার আগে। উনি হাল ছেড়ে দিলেন। যখন বিচ্ছু যুবকের মাথা থেকে তিন চার হাত দূরে, এরকম সময়ে হঠাৎ উনি দেখেন কোত্থেকে এক বিষধর সাপ এসে এই যুবকের মাথার কাছে ফনা তুলেছে, ছবল দিবে। এই দৃশ্য দেখার পরে উনি মনে মনে বললেন, ইয়া আল্লাহ, এই যুবককে যদি মারাই তোমার উদ্দেশ্য হয় তো তাহলে এই সাপই তো যথেষ্ট ছিল, কচ্ছপের পিঠে চড়িয়ে ওখান থেকে বিচ্ছুকে আনার তো কোনো দরকার ছিল না, এই সাপই তো যথেষ্ট ছিল। এখনো পর্যন্ত ওনার দেখা শেষ হয় নাই। উনি দেখলেন যেই মুহূর্তে সাপটা ছোবল দিবে তার ঠিক আগ মুহূর্তে বিচ্ছুটা লাফ দিয়ে ওই সাপের ফনার মধ্যে গিয়ে কামড় দিয়ে ধরল। সাপটা বিচ্ছুর কামড়ের ফলে তার বিষে এইভাবে কাত হয়ে পড়ে কিছুক্ষণ তড়পে দৌড়াদৌড়ি করে তড়পাতে তড়পাতে সাপটা মারা গেল। যুবক ঘুমিয়ে আছে, সাপটা পাশে পড়ে আছে, আর বিচ্ছু তার ফিরতি পথ ধরল নিজের বাড়ির উদ্দেশ্যে। যখন এই বিচ্ছু নদীর তীরে গিয়ে পৌঁছলো, কোত্থেকে যেন সেই কচ্ছপটাও তার পিঠ ভাসিয়ে দিল তীরে এসে। বিচ্ছু তার পিঠে চড়ল, ওই পারে চলে গেল, নিজের বাড়িতে চলে গেল। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যুবকের দিকে তাকিয়ে লক্ষ্য করে বলেন, ও যুবক, তুমি জানো না তোমার মাবুদ তোমাকে বাঁচাবার জন্য কত পরিকল্পনা করে রেখেছেন, কত হেফাজতের ব্যবস্থা করেছেন, তুমি কল্পনাও করতে পারবা না। তুমি তো ঘুম থেকে উঠে দেখবা যে সাপটা মরে পড়ে আছে।
মেরে মোহতারাম দোস্ত, বলছিলাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার বান্দাদেরকে কিভাবে হেফাজত করেন বান্দা অনেক সময় কল্পনাও করতে পারবে না। তো কায়েম বখুদ নিসতি কদম, তো কায়েম বখুদ নিসতি কদম, যে গায়েব মদদ মি রসদম বদম। কে বাঁচান, কে মারেন, কে হেফাজত করেন, এই নিয়ামত কার? যদি বান্দা নিয়ামতের শুকর আদায় করে আল্লাহ তাআলা নিয়ামত অনেক বাড়িয়ে দেন। কত রকমের নিয়ামত আল্লাহ দিয়ে রেখেছেন, সন্তানও তার মধ্যে বহুত বড় একটা নিয়ামত। সন্তান ছোট নিয়ামত না বড় নিয়ামত? কত বড় নিয়ামত বলবো নাকি? যার সন্তান নাই তাকে জিজ্ঞেস করেন সন্তান কত বড় নিয়ামত, চাইলেই পাওয়া যায় না। মেডিকেল পরীক্ষায় দেখা গেল স্বামীরও কোনো সমস্যা নাই, স্ত্রীরও কোনো সমস্যা নাই, সব দিক থেকে দুজনে ঠিক, কিন্তু বাচ্চা হয় না। আছে না নাই এরকম? বছরের পর বছর পার হচ্ছে, সন্তান হচ্ছে না, আছে না নাই? তাকে জিজ্ঞেস করেন সন্তান কত বড় নিয়ামত, কত বড় দৌলত। নিজের যা কিছু আছে সন্তানের কাছে রেখে গিয়ে দুনিয়া থেকে যখন বাবা মা বিদায় নেয় তখন শান্তির নিঃশ্বাস ফেলে যায় যে আমি বাচ্চা কাচ্চাকে কিছু দিয়ে গেলাম, আমার একটা জিনিস রয়ে গেল দুনিয়াতে, আমি চলে গেছি কিন্তু আমার আসল জিনিস রয়ে গেছে। সন্তানের নিয়ামতের যদি শুকর আদায় করে বান্দা, আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেন। এই সন্তান দুনিয়াতেও কাজে লাগে, আখেরাতেও কাজে লাগে। আর যদি সন্তানের নাশকরি করে তাহলে এই সন্তান দুনিয়াতেও ওয়াবাল এবং বিপদের কারণ হয়, আখেরাতেও বড় আযাব আর মুসিবতের কারণ হবে।